সারা দেশে সম্পূর্ণভাবে রাজপথে নেমে পড়েছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। কোনো বাধাই মানছে না তারা। মিছিল, লিফলেট বিতরণ সহ ভয়াবহ কর্মসূচি পালন করছে ছাত্রলীগের নেতাকর্মীরা। কঠিন বিপদে পড়ার আশঙ্কায় ডক্টর ইউনূসের সরকার। অন্যদিকে এই মাসের মধ্যেই ডক্টর ইউনূসকে উৎখাত করার জন্য আরও ভয়াবহ কর্মসূচির ঘোষণা দিল আওয়ামী লীগ।
আমি যখন আমার ভিডিওগুলোতে বারবার বলতাম যে আওয়ামী লীগ আবারও ফিরে আসবে বীরের বেশে, আজ আমার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে জামাত শিবির এসো মিলিয়ে নাও তোমরা।
এদিকে আমেরিকা থেকে যে খবর আসছে সেই খবরটা যদি সত্যি হয় তাহলে ডক্টর ইউনূস সরকারের জন্য বেশ ভয়াবহ খবরই হবে। এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
এদিকে এবার লিফলেট বিতরণের পর পুলিশ চারজন আওয়ামী লীগকে গ্রেফতার করেন এবং তাদেরকে রিমান্ডে দেওয়া হয়। আওয়ামী লীগ ও ছাত্রলীগের ছেচল্লিশ জন নেতাকর্মীকে গ্রেফতার করেন। নারায়ণগঞ্জে যুবদল নেতার বিরুদ্ধে ঝাড়ু মিছিল। নারায়ণগঞ্জের বন্দরে আওয়ামী লীগের কর্মসূচির লিফলেট বিতরণের পর অভিযান চালিয়ে যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ এই চারজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার তিনে ফেব্রুয়ারি দিবাগত রাতে উপজেলা সোনাকান্দা ও রূপালী আবাসিক এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর মঙ্গলবার চারই ফেব্রুয়ারি বিকেলে পাঁচ দিনের রিমান্ড চেয়ে আবেদন করলেন senior judicial magistrate Mohammad Haider Ali. তাদের প্রত্যেকজনকে একদিন করে রিমান্ড মঞ্জুর করেন। কোর্ট পুলিশের পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম খান বলেন, বন্দর থানা বিস্ফোরক ও হত্যার মামলায় গ্রেফতার দেখিয়ে তাদের বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছিল। আদালত শুনানির শেষে প্রত্যেকজনকে একদিন করে রিমান্ড মঞ্জুর করেছেন। বন্দর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের হামলার ঘটনায় করা মামলা সন্দেহভাজন হিসেবে ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক জামানসহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। সেই সাথে তাদেরকে ওই মামলা গ্রেফতার দেখিয়ে আদালতে প্রেরণ করা হয়। চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকায় অভিযান গত চব্বিশ ঘন্টা আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ছেচল্লিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার দুপুর থেকে মঙ্গলবার দুপুর পর্যন্ত অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত police commissioner media Mahmuda Begum কালের কণ্ঠকে বিষয়টি নিশ্চিত করে বলেন, আসামিদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলাসহ বিশেষ ক্ষমতা ও আইনের ও সন্ত্রাসী বিরোধী আইনের এক বা একাধিক মামলা রয়েছে তাদের। গ্রেপ্তারকৃতরা হলেন কেন্দ্রীয় আওয়ামী লীগের ধর্মীয় বিষয়ক উপকমিটির সদস্য মোহাম্মদ সানাত আলী চৌধুরী, শেখ রাসেল স্মৃতি সংসদ চট্টগ্রামের সাধারণ সম্পাদক আলমগীর মিয়া।